প্রেগনেন্সি মায়েদের সবথেকে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি প্রোডাক্ট হচ্ছে pregnancy pillow, যা আমরা দীর্ঘদিন ধরে সেল করে আসতেছি। কিন্তু বেশ কিছুদিন হলো আমরা একটি অফার দিয়েছি, যা মাত্র হচ্ছে ৮৯০ টাকায় এই প্রেগনেন্সি পিলোটি আপনারা পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অনেক ভাইরাই প্রশ্ন করতেছেন যে এই প্রেগনেন্সি পিলোর প্রাইস হঠাৎ করে এত কমে কিভাবে দিচ্ছেন, এটার কোয়ালিটিতে কোনো ধরনের আপনারা কমতি রাখতেছেন কিনা, বা অন্যান্য পেজ থেকে আপনাদের পেজের প্রাইসটা কিন্তু অনেক কম, এটা কেন? আমরা আসলে বলবো আপনাদের আমরা Baby House BD সর্বদাই চেষ্টা করি আপনাদেরকে সবথেকে কম রেটে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি অল্প প্রফিটে বেশি যেন সেল করতে পারি। আমরা যদি যেখানে 100 প্রোডাক্ট সেল করতে পারতাম সেখানে যে 1000 প্রোডাক্ট সেল করতে পারি, এখানে অল্প প্রফিট হলে আমাদের মাস শেষে কিন্তু বেশি প্রফিট হচ্ছে। সেই কারণে হচ্ছে আমরা মাত্র ৮৯০ টাকা আপনাদেরকে এই পিলোটা দিতে পারছি। কিন্তু তারপরে এখানে হচ্ছে আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, সব সময়ের জন্য ৮৯০ টাকা দিচ্ছি না, এটা একটা লিমিটেড টাইমের একটা অফার চলতেছে, যা মাত্র ৮৯০ টাকা এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা পাচ্ছেন কিছুদিনের জন্য, এবং এটা হচ্ছে ৩১ জানুয়ারি পর্যন্ত আপনারা পাচ্ছেন। তারপর থেকে কিন্তু এটা রেট আর একটু বৃদ্ধি পাবে। তাই এর আগে যারা কিনবেন তারাই কিন্তু শুধুমাত্র ৮৯০ টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাবেন, যা হচ্ছে আপনার ওয়াইফকে গিফট করতে পারেন। এবং যারা হচ্ছে প্রেগনেন্সি জার্নিতে অনেক কষ্ট করছেন, ঘুমাতে সমস্যা হচ্ছে, পেটে ব্যথা করে ঘুমাতে গেলে, সেই সমস্যা সমাধানের জন্য কিন্তু আমাদের এই প্রেগনেন্সি পিলোটি খুবই কার্যকারী। আপনারা আপনাদের এই সমস্যা সমাধানের জন্য আমাদের এই প্রেগনেন্সি পিলোটি এখনই অর্ডার করে ফেলতে পারেন।